আর আমার মেইন মেইন যারা আছে তারা তাদের শারীরিক অবস্থা খারাপ। তো
আতার চেয়ারম্যান নবগ্রামের নাম করা রাজাকার
সে বললো আমি দেখতেছি, কিন্তু সহযোগিতা তো তার কাছ থেকে তেমন কোনো কিছু দেখলাম না।
হুমায়ুন এবং আরো চার নেতা আছে ঝালকাঠির, তাদের কলকাঠিতেই এইটা লড়তেছে এবং তাদের আবার লড়াই মুরব্বী।
ঝালকাঠি সদর উপজেলার চেয়ারম্যান প্রার্থী দত কলমের প্রতীকের মোহাম্মদ সুলতান হোসেন খানের উপর গতকালকে কীর্তিপশার মোড়ের ওইখানে তার একটি উঠান বৈঠক চলতেছিল। সে সময় অতর্কিত প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সমর্থকরা তার উপরে হামলা চালায়। কেন, কিসের জন্য হামলা, আমরা তার সাথে কথা বলবো, জানবো।
না, হামলা তো স্পষ্ট যে আমাদের জন জনস্রোত দেখে তারা ভয় পেয়ে আমাদের উপর বিভিন্ন কৌশল নিচ্ছে এবং সেই কৌশলের অংশ হিসাবেই এই হামলা হয়েছে। উপরস্থ যারা ঝালকাঠির যিনি এক নম্বর আছেন তার ইন্ধন জনাব আলহাজ আমির হোসেন আমুর। এ সময় সরাসরি ঝালকাঠি থানায় মামলা হয়েছে। আর আমরা যারা মূল নির্বাচন পরিচালনা করি প্রায় চল্লিশ পঞ্চাশ জন আমরা আহত। সেই জন্য নির্বাচন কমিশনের এখন পর্যন্ত দরখাস্ত দেওয়া হয়নি, তবে দেওয়া হবে। মামলা হয়েছে কতজনের নামে তা সঠিক করে আমি বলতে পারবো না। আমার ভাই মামলাটা দিয়েছে তো আমি তো অসুস্থ, এখানে পড়ে আছি। তারা প্রায় সংঘবদ্ধ হয়ে প্রায় একশো একশো দেড় একশো একশোর উপরে হবে, হান্ড্রেড প্লাস। বৈঠকে যাওয়ার আগেই আমরা, বৈঠকটা ছিল সাতটায়, বৈঠকে যাওয়ার আগেই আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছিলাম এবং একাধিকবার। তারপর তারা বলছে ওখানে ফোর্স আছে, একবার বললো ডিবি আছে, ডিবিও আমার সাথে এসবি এসবি আমার সাথে যোগাযোগ করলো। তারপর বললো যে এখানে বিভিন্ন ফোর্স আছে। তারপর থানা থানার ওসি সাহেবের সাথে যোগাযোগ করলাম, তিনি বলে ফোর্স আছে, কোনো অসুবিধা হবে না। তারা ওখানে উপস্থিতি ছিল দুইটা তিনটা টিমে। নির্বাচনে তো আমার তো শারীরিক অবস্থা এখন খুবই খারাপ হয়ে গেছে, আর আমার মেইন মেইন যারা আছে তারা তাদের শারীরিক অবস্থা খারাপ, তবু কর্মীরা সবাই উদ্ফুল উদ্বুদ্ধ আছে, তারা সবাই আরও মানে তারা সবাই এখন মাঠে আছে এবং তারা আরও দ্রুততম গতিতে আরও কাজ করে যাচ্ছে। নির্বাচন পরিবেশ এখানে খুবই খারাপ অবস্থা, কেননা মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণাটি দিয়েছেন যে এবারে নির্বাচন হবে সম্পূর্ণ সুষ্ঠু এবং নিরপেক্ষ, এবং সে কারণেই আমি কাউকে দলীয় মার্কা আমি দিচ্ছি না, দল থেকে নমিনেশন দিচ্ছি না। কিন্তু ঝালকাঠি তার সব ঝালকাঠি তার সম্পূর্ণ অবস্থা সম্পূর্ণ বিপরীত। জেলা আওয়ামী লীগ এক প্রার্থী আরিফুর রহমানের পক্ষে এবং থানা আওয়ামী লীগ যাদের প্রার্থী আরিফুর রহমানের পক্ষে তারা কাজ করে যাচ্ছে, এবং ছাত্রলীগ যুবলীগ যারা আছে, কৃষক লীগ, অঙ্গ সংগঠন সমূহ সবাই এবং মাননীয় এমপি মহোদয়ও তার পক্ষে কাজ করে যাচ্ছে। নির্বাচন কমিশনকে আমরা বলেছিলাম যে এরকম হবে, ওখানে কি হতে পারে, ফোনে বলেছিলাম তাকে আমি, সে বললো আমি দেখতেছি, কিন্তু সহযোগিতা তো তার কাছ থেকে তেমন কোনো কিছু দেখলাম না যে এরকম একটা ঘটনা ঘটলো। তারপর আমার কাছ থেকে একটু সহানুভূতিও বা কোনো রকম টেলিফোন করে জানতে চাইল না যে ঘটনা কী হয়েছে,
আমাদের বিরুদ্ধে আবার মামলা হচ্ছে।
বরঞ্চ বন্ধু আমার শুনলাম নাকি আমাদের বিরুদ্ধে মামলা হচ্ছে।
এই হামলা চালিয়েছিল দোয়াত কলমের প্রতিপক্ষ আরিফ খানের লোকজন, আনারস মাকড়া, তারা সমর্থন করে। আমার পদপ্রার্থী সুলতান হোসেন খান ওখানে বিকাল মাগরিবের নামাজ বাদ জনসংযোগ এবং উঠান বৈঠকের ব্যবস্থা করে। আমরা ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত লোকজন সহ ওখানে যাওয়ার পথে আমাদের উপর টুকটাকি আক্রমণ করে এবং আমরা সেটা মৌখিকভাবে প্রতিহত করি যে ভাই তোমরা আওয়ামী লীগ করো, আমরা আওয়ামী লীগ করি। আর এই তিনজন প্রার্থী আওয়ামী লীগের, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ মতে এই নির্বাচন হবে, তো সেখানে তোমরা ভাই এভাবে মহিলাদের উপর আক্রমণ করতে পারো না। এরপরে আমরা জনসভার মধ্যে আমরা গেছি, সেখানে মিটিংয়ের কাজ শুরু হয়ে গেছে। আমাদের প্রার্থী ওই মিটিংয়ে আমাকে সভাপতি করা হয়েছে এবং সেখানে তিন চারজনে বক্তব্য রাখার পরে এদিকে তারা বিভিন্ন স্লোগান দিতেছে এবং আমরা সময়তে মনে করতেছি যে এই দলগুলো আমাদের, আসলে তারা বলতেছে ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যে এমন অবস্থা অবস্থায় যে আমরা এই যে মারামারিটা করবে মানসিকভাবে তৈরি ছিলাম না। পুলিশ এবং এই যে ওরা কি ডিবি, তারা টোটাল নিরপেক্ষতা পালন করছে এবং তাদের সাহায্য করছে। একটা মানুষ, সৎ মানুষ নির্বাচনে আসবে, আসতে দেয় না, ভালো কাজ করতে দেয় না। এবং এই প্রার্থীর পক্ষে ম্যাক্সিমাম রাজাকার, প্রার্থী রাজাকার এবং তার জামাই শ্বশুর রাজাকার, আতার চেয়ারম্যান নবগ্রামের নাম করা রাজাকার, আর তার ছেলেও চেয়ারম্যান আর তার জামাইও রাজাকার। আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি এর সঠিক তদন্ত, সঠিক বিচার হওয়া দরকার। এখন এটা অনেক কিছু আমরা আন্দাজ করে বলাও যাবে না, এটা ওপেন কামাল শরীফের লোক এবং হুমায়ুন এবং আরো চার নেতা আছে ঝালকাঠির, তাদের কলকাঠিতেই এইটা লড়তেছে এবং তাদের আবার লড়াই মুরব্বী।